আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে সজনে পাতার ভর্তা রেসিপি। চলুন তাহলে দেখে নিই সজনে পাতার ভর্তা তৈরি করতে আমাদের কি কি লাগতে পারে। তো সজনে পাতা ভর্তা তৈরি করার জন্য আমি চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নিলাম প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল। সজনে পাতা ভর্তাটা তৈরি করতে হলে কিন্তু সরিষার তেল দিয়েই তৈরি করতে হবে। তো তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে আমি তেলের উপরে দিয়ে দিলাম ধুয়ে নেওয়া সজনে পাতাগুলো। এখন আমি সজনে পাতাগুলো একটু খুব ভালো করে সরিষার তেলের সাথে মিক্সড করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পাতাটা নেতিয়ে না আসবে। আবার পাতাটা কিন্তু অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু সজনে পাতার ভর্তাটা তিতো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ সজনে পাতা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সজনে পাতাগুলো একটি বাটিতে বেড়ে নিব। আর সজনে পাতার ভর্তাটা কিন্তু আজকে আমি রুই মাছ দিয়ে তৈরি করব। আপনারা মাছের পরিবর্তে সিদ্ধ করে ডিম দেওয়া কিন্তু সজনে পাতার ভর্তাটা তৈরি করতে পারেন। তো এই যে দেখুন, আমি প্যানের মধ্যে আবারও সরিষার তেল দিয়ে হালকা লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটা ভেজে নিয়েছি। তারপর এখন আমি দিয়ে নিলাম প্রায় 10 থেকে 12টি শুকনো মরিচ। আপনারা চাইলে সজনে পাতার ভর্তাটা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তবে শুকনো মরিচ দিয়ে করলে না ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু সজনে পাতা ভর্তা তৈরি করার জন্য আগে একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই যে দেখুন, মাছ আর শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে, একটি ফ্রিজে বেড়ে নিয়েছি। এখন সজনে পাতা ভর্তাটা তৈরি করতে হবে, সেজন্য দেখুন শিলপাটায় আমি ভেজে নেওয়া শুকনো মরিচ নিলাম, আর নিলাম পরিমাণ মতো লবণ, আর অল্প একটু পানি দিয়ে নিলাম। এখন আমি শুকনো মরিচগুলো মিহি করে বেটে নিব। তো এই যে দেখুন, শুকনো মরিচগুলো মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন শিলপাটায় নিচ্ছি আমি ভেজে নেওয়া সেই সজনে পাতাগুলো আর ভেজে নেওয়া মাছগুলো। তো রুই মাছে আবার একটু কাঁটা থাকে, সেজন্য আমি কাঁটাগুলো একটু হাত দিয়ে বেছে নিচ্ছি। আপনারা কিন্তু এই সজনে পাতার ভর্তাটা শিলপাটা বা যে কোনো বাটনাতে বেটে নিতে পারেন এবং হাত দিয়েও চটকে করতে পারেন। তো এই যে দেখুন, কাঁটাগুলো বেছে নেওয়ার পর এখন আমি সজনে পাতার ভর্তা আর রুই মাছগুলো একত্রে করে বেটে নিচ্ছি। এখন আমি দিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া সেই আলুটা। আলুটাও এখন আমি বেটে নিব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। আর দেখুন আমি পেঁয়াজগুলো কীরকমভাবে বেটে নিয়েছি, মানে হালকা আমি শিলপাটায় পেঁয়াজগুলো একটু ডলা দিয়ে নিয়েছি।
পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে রাখছি। আস্তে আস্তে রাখলে হয় কি জানেন, মুখের নিচে যখন আস্ত পেঁয়াজটা পড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমার সজনে পাতার ভর্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে সব কিছুর সাথে মিক্সড করে তারপর একটি ফ্রিজে তুলে নিব। যারা এখনও বাসায় সজনে পাতার ভর্তা খাননি তারা কিন্তু খুবই ঝটপট সজনে পাতার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে। আমি আশা রাখছি ইনশাআল্লাহ আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখুন, খুবই ঝটপট তৈরি করে ফেললাম সজনে পাতার ভর্তা। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।